সরকারি মজুরি না পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন পাম্প ভালভ অপারেটররা। জল সরবরাহের বন্ধের হুঁশিয়ারি। সরকার নির্ধারিত দৈনিক মজুরি মিলছে না, উপরন্তু চার থেকে ছ মাসের বকেয়া পড়ছে। এ অবস্থায় আন্দোলনে নামলেন জনস্বাস্থ্য কারিগরি দফতরের ঠিকা পাম্প ও ভালভ অপারেটররা। বকেয়া মজুরি, বোনাস এবং এরিয়া দাবিতে বাঁকুড়া জেলা শাসকের দফতরে আজ বিক্ষোভে ফেটে পড়েন তারা। বাঁকুড়া জেলায় জনস্বাস্থ্য কারিগরি দফতরের জল সরবরাহের কাজে প্রায় বারোশো ঠিকা কর্মী যুক্ত। পাম্প চালানো, ভালভ খোলা বন্ধ করা থেকে পাইপলাইনের ছোটখাটো মেরামতি সব দায়িত্ব তাদেরই। ঠিকাদারের মাধ্যমে মজুরি দেওয়ার নিয়ম থাকলেও অভিযোগ নির্ধারিত হার অনুযায়ী টাকা মেলে না, বরং দীর্ঘদিন ধরে বকেয়া পড়ে থাকে। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকারি হারে মজুরি দেওয়া হয় না, চার থেকে ছ মাসের বকেয়া মজুরি ফেরত নেই, নিয়মিত বোনাস ও এরিয়ারও বন্ধ অভিযোগ জানিয়ে বারবার মেলেনি কোনো সমাধান। এসব দাবিতে আজ তারা পাঁচ দফা দাবি তুলে ধরেন জেলাশাসকের দপ্তরে। শ্রমিকদের হুঁশিয়ারি, দাবি না মানা হলে জেলা জুড়ে জল সরবরাহের কাজ বন্ধ রাখতে হবে।
কারা এবং কেন আন্দোলনে?
আমরা রাজ্য P H E pump and valve operator অ্যাসোসিয়েশনের আমরা সবাই কর্মী, ঠিক আছে। আর প্রধানত আমরা হচ্ছে জলকর্মী। আমরা পুরো রাজ্য জুড়ে জল প্রদান করি, মানুষের খাবার জল যেটা ড্রিঙ্কিং ওয়াটার সেটা সাপ্লাই করি।
কি
হ্যাঁ, পিএইচই পিএইচইর অধীনস্থ, মানে কন্ট্রাক্টর এখন আমাদেরকে কন্ট্রোল করছে, কিন্তু আমরা জলকর্মী, আমরা খাবার জল যেটা বাড়ি বাড়ি পৌঁছে দিই। বিভিন্ন আন্দোলনে বলতে আমাদের মেন সমস্যা, আমাদের বেতন সময় মতো দেয় না।
কেন আন্দোলনে আপনারা?
অনেকেরই বেতন আপনার তিন মাস, কারোর আবার ছ মাস, মানে এমনি এমনি যদি অ্যাপ্রক্সিমেট বলেন যে কারোর এক লাখ দেড় লাখ টাকা অনেকজনের বাকি আছে, সবাইকার নয়, এটা এরকম আছে। আর প্রধান সমস্যা আমাদের বেতনটা সময় দেয় না। আমাদের তো অল্প বেতন, সেটাও সময় পায় না। ওই কারণে ধরুন আমরা এই কাজের সঙ্গে যুক্ত, এইখান থেকে আমাদের সংসার চলে, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে বাবার বাবা মায়ের যে শরীর খারাপ হলো সেখান থেকে সমস্ত স্বাস্থ্য পরিষেবা এখান থেকেই করতে হয়।
চব্বিশ ঘন্টা ডিউটি করতে হবে।
চব্বিশ ঘন্টায় ডিউটি, আমাদের জল চব্বিশ ঘন্টায় চলে, সেই কারণে চব্বিশ ঘন্টায় ডিউটি করতে হয়। তো সেই কারণে স্যার আমরা ডিউটিতে আমাদের কোনো গাফিলতি নাই, আমরা ডিউটি অবিরত করে চলেছি। কোনো জলের কোনো সমস্যা নেই যে কেউ খাবার জল পাচ্ছে না, এমন ব্যাপারটা নয়। আমাদের আন্ডারে যেগুলো আছে সেগুলো আমরা সঠিকভাবেই করছি। কিন্তু আন্দোলন করছি স্যার, আমাদের যেটা প্রাপ্য আমাদের বকেয়া টাকা সেগুলো স্যার পাচ্ছে না।
কি জন্য তারা আন্দোলন করছে?
এমনও কিছু লোক আছে, আমাদের কর্মী আছে, যারা বোনাসের টাকা পাচ্ছে না, এরিয়ারের টাকা পাচ্ছে না, বেতন তো পাচ্ছে না। আর এখন বর্তমানে আমাদের আন্দোলন করতে বাধ্য হচ্ছি যে আমাদেরকে কন্ট্রাক্টর বলছে যে এখন পেমেন্ট দিতেই পাবো না, অফিস থেকে যদি পেমেন্ট না দেয়। এবার ধরুন আমরা তো জানি না অফিস থেকে পেমেন্ট কি পাচ্ছে কি পাচ্ছে না, আমাদের তো সংসার চলছে না, ওই কারণে আমাদের রাস্তায় নামতে বাধ্য হচ্ছি।
আপনার ধারণা কি? আপনার ধারণা কি? আপনার ধারণা কি?
আমার ধারণা
অফিস পেমেন্ট করে দিই।
অফিস অফিস পেমেন্ট করে দিয়েছে, আমাদেরকে পেমেন্ট পাচ্ছি না, আমাদেরকে তো পেমেন্টও দিতে হবে। এবারে কার কি সমস্যা সেটা তো তাদেরকে নিজে দিকে ঠিক করতে হবে, সরকার, কন্ট্রাক্টর।
আজকে আপনারা কোথায় এসেছেন?
আমরা এসেছি আজকে ডিএম অফিসে, ডিএম অফিসে স্মারকলিপি দেবো।
আমাদের এটা মেন সমস্যা। আর দ্বিতীয় সমস্যা, আমরা অনেকদিন ধরেই এই জলকর্ম জল প্রকল্পের সঙ্গে যুক্ত আছি। আমাদের মেন প্রধান একটা দাবি আছে যে আমাদের এই পেমেন্টটা আমাদের কন্ট্রাক্টরের আন্ডারে না করে আমাদেরকে ডাইরেক্ট সরাসরি পেমেন্ট দেয়। কারণ আমরা যেটা জানি, আমরা চার্ট দেখেছি যে আমাদের পেমেন্ট কিন্তু যেটা আমরা অ্যাকচুয়ালি এখন পাচ্ছি তার থেকে কিন্তু আমাদের অনেক বেশি বেতন, কিন্তু যেহেতু কন্ট্রাক্টরের মাধ্যমে পেমেন্টটা পাচ্ছি সেহেতু আমাদের পেমেন্টটা অনেক কাটিং হয়। তা আমরা চাইছি সরকারের কাছে আমরা অনুরোধ করছি হাত জোড় করে সবাই মিলে যে আমাদের গরিব জলকর্মী যারা সবাই রয়েছে, আমরা কাজ করছি, আমরা পরিষেবা ভালোভাবে দিচ্ছি, আমাদের পেমেন্টটা সরাসরি যদি অফিস থেকে করা যায়, আমরা সবাই প্রত্যেককে আমরা আপনাকে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, আমাদের পেমেন্টটা সরাসরি করুন।
দাবি না মিটলে কি হবে? দাবি না মিটলে কি করবে?
দাবি দাবি যদি না মিটে তখন বাধ্য হয়ে সবাই মিলে বৃহত্তর একটা আন্দোলন করতে হবে।
দাবি না মিটলে
জল বন্ধ করতে পারবো না, আমরা মানুষের পরিষেবাটা চালু রেখে যাচ্ছি সবাইকার কথা ভাবে, কারণ জল হচ্ছে স্বাস্থ্য, জল ছাড়া মানুষের কিছু চলবে না, সেটা আমরা প্রথমেই পদক্ষেপ নিচ্ছি না, জলটা সুচারু রেখেই আমরা আন্দোলনের পথে হাঁটবো, ঠিক আছে? তো আমাদের এটি দাবি।
আপনার নাম?
আমার নাম রমেশ রুইদাস।